আপনাদের সাহায্য সহযোগিতা প্রয়োজন।
দর্শক, স্বাগত জানাচ্ছি চট্টগ্রামের চেরাগী পাহাড় মোড় এলাকা থেকে। আপনারা আছেন Cvoice twenty four এর সাথে। এখন আমরা আছি বাংলাদেশ
যারা দাঁড়িয়ে আছে তারা বসে পড়ুন।
হিন্দু জাগরণ মঞ্চ, বাংলাদেশ যে হিন্দুদের যে সংগঠন আছে, বাংলাদেশ হিন্দু বৌদ্ধ খ্রিস্টান ঐক্য পরিষদ এবং হিন্দু কমিউনিটির যে সকল সংগঠন আছে তাদের উদ্যোগে আয়োজিত একটি প্রতিবাদ সমাবেশে, যেখানে আপনারা দেখছেন যে এখানে বাংলাদেশের হিন্দু ছাত্র জাগরণ মঞ্চ এবং বিভিন্ন সংগঠনের আমরা দর্শক, গত পাঁচ আগস্ট আওয়ামী লীগ সরকার পদত্যাগের পরে বাংলাদেশের বেশ কিছু জায়গায় হিন্দু সংখ্যালঘুদের ওপর হামলা হয়েছে, তাদের ঘরবাড়ি জ্বালিয়ে দেওয়া হয়েছে এবং তাদের নির্যাতন করা হয়েছে। সেসব কর্মকাণ্ডের পর বাংলাদেশের হিন্দু সম্প্রদায় আসলে বিগত দুই তিন দিন যাবতই দেশে এই কর্মসূচি পালন করে আসছেন। তাদের আজকে চট্টগ্রামে প্রথম কর্মসূচি আমরা দেখছি। তারা এখানে একটি প্রতিবাদ সমাবেশের আয়োজন করেছে এবং তারা এখানে সড়কে বসে আসলে অবস্থান নিয়েছে যে এই যে হিন্দুদের উপর নির্যাতন, সংখ্যালঘুদের উপর নির্যাতন, সেসব নির্যাতনের প্রতিবাদ জানাতেই আসলে তারা এই সড়কে এসেছেন এবং তারা এই প্রতিরোধ আন্দোলন তারা গড়ে তুলছেন। এখানে আমরা তাদের হাতে বিভিন্ন প্লাকার্ড দেখছি, ফেস্টুন দেখছি। তারা সেই প্লাকার্ড ফেস্টুন নিয়েই মূলত এখানে এসে তারা তাদের প্রতিবাদ জানাচ্ছেন। এই হিন্দুদের ওপর হামলা, হিন্দুদের ঘরবাড়ি জ্বালিয়ে দেয়া এবং হিন্দু সম্প্রদায়ের ওপর বারে বারে নির্যাতনের দাবি, নির্যাতনের প্রতিবাদে মূলত তাদের এই কর্মসূচি এবং তাদের এই প্রতিবাদ সমাবেশ। আমরা এখানে বিভিন্ন ধরনের প্লাকার্ড দেখছি। এখানে নারী, শিশু, প্রবীণ, বৃদ্ধ থেকে শুরু করে তরুণ, এমন কি যুবক, কিশোর সবাই এখানে আসলে এসেছেন। তারা এখানে তারা বিভিন্ন ধরনের স্লোগান দিচ্ছেন।
দর্শক, আমরা দেখছি এখানে আহ প্রতিবাদের ভাষা তাদের ফেস্টুনে লিখে তারা নিয়ে এসেছে। এই যে বাংলাদেশে চলমান পরিস্থিতিতে হিন্দুদের উপর হামলা, বাড়িঘর ভাঙচুর, অগ্নিসংযোগ, জায়গা জমি দখল সহ তাদের উপর যে নির্যাতন চলছে, আসলে সেই নির্যাতনের প্রতিবাদেই মূলত এই সমাবেশ এবং এই প্রতিবাদ সমাবেশে তারা এসে এখানে। দর্শক, আপনারা দেখছেন চট্টগ্রামের চেরাগী পাহাড় মোড় এলাকায় এই কর্মসূচিটি। এখানে চট্টগ্রাম নগরের যে হিন্দু কমিউনিটি যে সকল সংগঠন আছে তাদের উদ্যোগে মূলত এই আয়োজন। এখানে স্লোগান চলছে, স্লোগানে এবং প্রতিবাদের যে ভাষা এখানে আসলে পুরো এলাকা এখন স্লোগানে প্রকম্পিত। এই হিন্দু কমিউনিটির আয়োজনে আজকের এই সমাবেশ এবং তাদের এই প্রতিবাদ সমাবেশ থেকে তারা এই সকল যে হামলা, নির্যাতন এবং সংখ্যালঘুদের সংখ্যালঘুদের জায়গা জমি দখল, অগ্নিসংযোগ সহ বিভিন্ন আসলে অভিযোগ এই হিন্দুর মধ্যে আছে। তাদের যে ক্ষোভ, সেই ক্ষোভেরই বিস্ফোরণ এটিকে বলা যায়। হ্যালো দর্শক, আপনারা দেখছেন যে এখানে আসলে আহ বিভিন্ন শ্রেণী পেশার মানুষ এই আহ বাংলাদেশ হিন্দু ছাত্র মঞ্চ তাদের উদ্যোগেই মূলত এই আয়োজনটি তারা সহ বাংলাদেশ হিন্দু বৌদ্ধ খ্রিস্টান ঐক্য পরিষদ এবং এই হিন্দুদের বিভিন্ন সংগঠনের আয়োজনে মূলত এই কর্মসূচি। তারা যে সকল হামলা এবং ভাঙচুর, অগ্নিসংযোগ যেগুলো হয়েছে সেগুলোর প্রতিবাদে তাদের আজকের এই কর্মসূচি। আমরা অনেকেই দেখছি যারা সপরিবারে আসলে এখানে এসেছেন এই হামলা, ভাঙচুর, অগ্নিসংযোগের প্রতিবাদ জানাতে। আমরা এখানে দেখছি যে এখানে স্লোগান চলছে, মিছিল, তারা একটা র্যালি বের করার প্রস্তুতি নিচ্ছে। এখানে একটি সংখ্যালঘুদের উপর নির্যাতনের প্রতিবাদই মূলত এই আজকের কর্মসূচি। এখানে এই চেরাগী পাহাড় মোড় এলাকায় ইতোমধ্যে এই আন্দোলনে যারা এসেছেন তাদের স্লোগানে প্রকম্পিত হচ্ছে এই পুরো চেরাগী পাহাড় মোড় এলাকা। আপনারা দেখছেন যে এখানে চেরাগী পাহাড় মোড়ে এই আন্দোলনকারীদের এখানে আমরা অবস্থান দেখছি। তারা মূলত তাদের ওপর যে নির্যাতন, এই সংখ্যালঘুদের ঘর বাড়িতে অগ্নিসংযোগ, তাদের জায়গা জমি দখল সহ বিভিন্ন অভিযোগই মূলত এই প্রতিবাদ সমাবেশ আজকে। আপনাদের সাথে আজকে আপনাদের যে প্রতিবাদ সমাবেশটা একটু যদি বলতেন।
হ্যাঁ, আমাদের প্রতিবাদ হলো আমাদের সনাতনী ধর্মের উপর আঘাত কেন, সেটা আমরা জবাব চাই। যে কোনো নির্বাচন, যে কোনো সরকার পদত্যাগ হওয়ার পর শুধুমাত্র সনাতনী মন্দির, বাড়ি, ঘর সবকিছু ভাঙচুর হয় কেন, সেইটা আমরা জবাব চাই। জয় শ্রীরাম, জয় শ্রীরাম, জয় শ্রীরাম, সবাই বলো জয় শ্রীরাম, জয় শ্রীরাম, জয় শ্রীরাম, জয় শ্রীরাম। মন্দিরে আঘাত কেন? জবাব চাই, জবাব চাই। আমাদের মন্দিরে আঘাত কেন? জবাব চাই, জবাব চাই, জবাব চাই, জবাব চাই, জবাব চাই, জবাব চাই।
দর্শক, আমরা বিভিন্ন প্লাকার্ড দেখছি, ফেস্টুন দেখছি। এখানে তারা তাদের যে প্রতিবাদের যে ভাষা, সে ভাষা তারা তাদের ফেস্টুনে এবং ব্যানারে তারা লিখে নিয়ে এসেছে। আমরা একটু সামনে এগিয়ে যদি দেখানোর চেষ্টা করি।
দর্শক, আপনারা দেখছেন এখানে পুরো চেরাগী পাহাড় মোড় এলাকা স্লোগানে স্লোগানে প্রকম্পিত হচ্ছে। তাদের প্লাকার্ডে আমরা দেখছি তাদের যে প্রতিবাদের ভাষা, আমরা কেন স্বাধীন না, সে প্রশ্ন তারা রেখেছেন। তারা আরো প্রশ্ন রেখেছেন, বারবার বলির পাঠা হিন্দুরা কেন হয়, Reform the country in the light of secularism. তাদের প্লাকার্ডে আমরা দেখছি লেখা সেভ বাংলাদেশ হিন্দুস। দর্শক, সময় যত গড়াচ্ছে এই আজকের প্রতিবাদ কর্মসূচির যে দাদা একটু সামনে যান। আপনি কি বলতেন আজকে আপনাদের যে প্রতিবাদ সমাবেশ, আসলে এই যে কোথায় কোথায় হামলা হয়েছে এগুলো নিয়ে যদি একটু বলতেন আপনারা।
হ্যাঁ,
আমাদের সনাতনীয় কাল পাতে চৌত্রিশ নং পাথরঘাটা ওয়ার্ডের মধ্যে রাত দুইটা নাগাদ তারা তাণ্ডব চালা চালাতে চেয়েছিল, কিন্তু আমরা আমরা সনাতনীরা যখন প্রতিরোধ করে প্রতিরোধ করে করছি তখন তারা এটা সহ্য করতে না পেরে তারা পালিয়েছে। তারা ডাকাত, তারা তাদের কোনো সমাজ নেই, তারা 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 কোনো কি কোন আওয়ামী লীগ না বিএনপি না জামাত আমরা কিছুই জানি না। রাতের মধ্যে তারা আমাদের মন্দিরের উপর হামলা করছে। এই বলে আমার বক্তব্য এখানে শেষ করছি।
আচ্ছা দিদি, একটা বিষয় যদি বলতেন যে এই যে বিভিন্ন সময় যখন ক্ষমতার পালা পরিবর্তন, বলুন, এই যে ক্ষমতার পালা বদল হলেই হচ্ছে হিন্দুদের উপর যে নির্যাতন, একটু যদি বলতেন।
বাংলাদেশে যা কিছু হোক না কেন সবশেষে এসে হিন্দুদের উপর অত্যাচারটা কেন করা হয়? আমরা কি এই দেশের নাগরিক না? হিন্দুদের উপরে হামলা করা হয়। এই এইটাই আমরা চাই, যেন আমরা হিন্দুরা যেন আর অবহেলিত না হই, আমরা যেন আর কষ্ট না পাই, আমাদের বাড়িঘরটা যেন আর জ্বালানো না হয়, আমরা স্বাধীনভাবে সুস্থভাবে স্বাভাবিক।